আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো, তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ সবাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয় বইয়ের প্রথম ভাগ। তো এই প্রথম ভাগের আমার আজকে আলোচনার বিষয় হলো বর্ণ যোজনা। তো বর্ণ যোজনাটা কি? আমরা জানি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। তো ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণকে জুড়ে কিভাবে আমরা শব্দ তৈরি করব সেটা নিয়েই আমার আজকের আলোচ্য বিষয়। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আমরা ভিডিওটা শুরুই করি। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বর্ণ যোজনা। তো আমরা জানি বলেছে কি অ আ হ্রস্ব ই দীর্ঘ এগুলো আমার হচ্ছে কি স্বরবর্ণ, আর ক খ গ ঘ এগুলো আমার ব্যঞ্জন বর্ণের পর্যায়ে পড়ে। তো এখানে দেখো স্বরবর্ণও আছে আবার ব্যঞ্জন বর্ণও কিন্তু আছে, দুটোকে জুড়ে কিন্তু আমার হচ্ছে শব্দ তৈরি করা হচ্ছে। তোমাদের ছবি প্রথমেই দেওয়া আছে আম। তো এখানে আটা হচ্ছে তোমার স্বরবর্ণ আর মটা কিন্তু ব্যঞ্জন বর্ণ, জুড়ে কিন্তু হয়েছে আম। একইভাবে দেখো অনেকটাই দেওয়া আছে তোমাদের, যেমন অজ, ইঁটো, উটো, এক, আম, ইসো। এখানে তোমার কোনটা স্বরবর্ণ আর কোনটা ব্যঞ্জনবর্ণ এটা জানা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। এটা আমরা জানতে পারলে কি করব, কোনটা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ অবশ্যই চিনতে পারবো এবং শব্দগুলো তৈরিও করতে পারবো। তো এটাই আমি তোমাদেরকে করে দিয়েছি। দেখো পুরোটাই যে এখানে আছে, পুরো বানানগুলো আমি কিন্তু তোমাদেরকে ভেঙে ভেঙে দেখিয়েছি। তো চলো আমরা ওখানটাই চলে যাচ্ছি। তো দেখো আমরা এখানে ওই পেজটার মধ্যে কিন্তু চলে এসেছি। দেখো বর্ণ যোজনা আমি করেছি, আমি দুটো ভাগ করেছি, একটা স্বরবর্ণ আর একটা করেছি কি ব্যঞ্জন বর্ণ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে স্বরবর্ণ আর এটা ব্যঞ্জন বর্ণ। তো এখানে আমরা জানি অ আ হ্রস্ব দীর্ঘ স্বরবর্ণ। দেখো এখানে এই যে অ, অকে আমি স্বরবর্ণের ঘরে রেখেছি, বর্গীর জ একে আমি রেখেছি ব্যঞ্জন বর্ণের ঘরে। দুটোকে জুড়ে আমি যে শব্দটা পাচ্ছি কি পেয়েছি, অজ। নেক্সট একইভাবে করেছি দেখো হ্রস্বইকার এটা স্বরবর্ণ যুক্ত ট, ট হচ্ছে ব্যঞ্জন বর্ণ, আমার শব্দ হয়ে গেল ইট। হ্রস্বউকার, হ্রস্বউকার হচ্ছে স্বরবর্ণ আর ট হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ, জুড়ে দিলাম হয়ে গেল আমার উট। এ হচ্ছে তোমার স্বরবর্ণ, ক হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ, দুটোকে জুড়লাম, জুড়ে করলাম এ ক এক। আ পেলাম আমি কি স্বরবর্ণ, আর ম কে পেয়েছি আমি কি ব্যঞ্জন বর্ণের মধ্যে, দুটোকে জুড়লাম দিয়ে শব্দ তৈরি করলাম আ ম আম। দীর্ঘইকার যুক্ত তালবেশ্য। দেখো দীর্ঘইকারকে করেছি স্বরবর্ণ, দীর্ঘইকার স্বরবর্ণ আমরা সবাই জানি, আর তালবেশ্য হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ, জুড়ে দিলাম হয়ে গেল ঈশ। ও হচ্ছে তোমার স্বরবর্ণ, ল হচ্ছে তোমার ব্যঞ্জন বর্ণ, জুড়ে আমি শব্দ পেলাম কি ওল।
তাহলে প্রথমেরটা আমি দেখলাম কি আগে স্বরবর্ণ ছিল, তারপরে ব্যঞ্জনবর্ণ ছিল। দেখো এরপরে আমি চলে এসেছি যে দেখি ব্যঞ্জনবর্ণকে আগে করলাম, পরে স্বরবর্ণ দিলাম, সেটাতেও কিন্তু আমার শব্দ আসছে। দেখো ব্যঞ্জনবর্ণ ক, স্বরবর্ণ হ্রস্বই জুড়ে দিলাম কই, ব্যঞ্জনবর্ণ ম আর স্বরবর্ণ হচ্ছে হ্রস্বই হয়ে গেল মই, ব্যঞ্জনবর্ণ হচ্ছে ল আর স্বরবর্ণ ও হয়ে গেল ল। একইভাবে করেছি দেখো ব হচ্ছে ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ হ্রস্বই হয়ে গেছে বই, ল হচ্ছে তোমার ব্যঞ্জনবর্ণ আর স্বরবর্ণ হচ্ছে হ্রস্বই হয়ে গেল লই, হ হচ্ছে তোমার ব্যঞ্জনবর্ণ আর স্বরবর্ণ হচ্ছে ও হয়ে গেল আমার হ। দেখো এইভাবে যখন আমরা পড়ছি কোনটা স্বরবর্ণ কোনটা ব্যঞ্জনবর্ণ সেই জ্ঞানও আমাদের হচ্ছে, আর আমরা শব্দও কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারছি। নেক্সট দেখো আমরা চলে এসেছি, তাহলে আমরা আগে দেখলাম স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, আবার ব্যঞ্জনবর্ণকে আগে করলাম, তার সঙ্গে পেছনে স্বরবর্ণ দিলাম, তাতেও শব্দ তৈরি করলাম। এখানে আমি স্বরবর্ণ কিন্তু নেই, এখানে আমি ব্যঞ্জনবর্ণের সঙ্গে ব্যঞ্জনবর্ণকে জুড়ে কিন্তু শব্দ তৈরি করব, তাতেও কিন্তু হবে। দেখো ক হচ্ছে ব্যঞ্জনবর্ণ আর র ব্যঞ্জনবর্ণ জুড়ে দিলাম কর, দন্তের ন তোমার ব্যঞ্জনবর্ণ, অন্ত্যেষ্ট অ এটাও ব্যঞ্জনবর্ণ হয়ে গেল নয়, র তোমার ব্যঞ্জনবর্ণ আবার ব্যঞ্জনবর্ণ দন্তের স হয়ে গেল রস, খ তোমার ব্যঞ্জনবর্ণ আবার ল ব্যঞ্জনবর্ণ, কি শব্দ পেলাম খল, ত ব্যঞ্জনবর্ণ ল ব্যঞ্জনবর্ণ জুড়ে দিলাম কি হয়ে গেল তল, প ব্যঞ্জনবর্ণ থ ব্যঞ্জনবর্ণ জুড়ে দিলাম হয়ে গেল পথ। নেক্সট দেখো ছ এটা ব্যঞ্জনবর্ণ, অন্ত্যেষ্ট অ এটাও ব্যঞ্জনবর্ণ, জুড়ে দিলাম দুটোকে কি হয়ে গেল ছয়, দ ব্যঞ্জনবর্ণ তালবেশ কি ব্যঞ্জনবর্ণ হয়ে গেল আমার শব্দ দশ, ফ ব্যঞ্জনবর্ণ ল ব্যঞ্জনবর্ণ হয়ে গেল ফল। এরপরে আমরা আবারও একটা নতুন জিনিস শিখতে চলেছি, কি বলতো? দেখতেই পাচ্ছ তোমরা এখানে দেখো এখানে আমি পেলাম কি প্রথমে স্বরবর্ণকে নিয়েছি, তারপরেও দুটো ব্যঞ্জনবর্ণ লাগিয়েছি। দেখো সেখানেও আমরা কিভাবে শব্দ তৈরি করছি, কি পাচ্ছি অ স্বরবর্ণ চ ব্যঞ্জনবর্ণ ল ব্যঞ্জনবর্ণ জুড়ে দিয়ে পেলাম হচ্ছে কি অচল, আ স্বরবর্ণ ল ব্যঞ্জনবর্ণ অন্তস্থ অ ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম আলয়, রসইকা স্বরবর্ণ ত ব্যঞ্জনবর্ণ র ব্যঞ্জনবর্ণ পেলাম কি ইতর বা ইতর।
রস্বউকার স্বরবর্ণ, ভ ব্যঞ্জনবর্ণ, আবার অন্ত্যেষ্ট অ ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম উভয় বা উভয়। নেক্সট পেয়ে গেলাম দেখো আমরা স্বরবর্ণ অকার স্বরয়, অ হচ্ছে তোমার স্বরবর্ণ, তারপরে পেলাম ধ ব্যঞ্জনবর্ণ, ম ব্যঞ্জনবর্ণ পেলাম কি অধম। নেক্সট পাচ্ছি দেখো আ স্বরবর্ণ, দন্তের স ব্যঞ্জনবর্ণ, দন্তের ন ব্যঞ্জনবর্ণ পেলাম আসন। ঔ পেলাম কি স্বরবর্ণ, পেটকাটা মূর্ধন্য পেলাম হচ্ছে ব্যঞ্জনবর্ণ, আর ধ পেলাম ব্যঞ্জনবর্ণ, ঔষধ বা ঔষধ। দেখো এরপরে আমরা চলে এসেছি ব্যঞ্জনবর্ণ, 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 তিনটেই ব্যঞ্জনবর্ণ দিয়ে আমরা কিন্তু শব্দ তৈরি করছি। তাহলে প্রথমে কি পাচ্ছি দেখো ব্যঞ্জনবর্ণ কি পেয়েছি, ক ব্যঞ্জনবর্ণ, প ব্যঞ্জনবর্ণ, ট ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম কপট। বর্গের জ ব্যঞ্জনবর্ণ, গ ব্যঞ্জনবর্ণ, খণ্ডিত ত ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম জগৎ। ধ ব্যঞ্জনবর্ণ, ব ব্যঞ্জনবর্ণ, ল ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম ধবল। ল ব্যঞ্জনবর্ণ, ব ব্যঞ্জনবর্ণ, মধ্যে ন ব্যঞ্জনবর্ণ পেলাম লবণ। গ ব্যঞ্জনবর্ণ, গ ব্যঞ্জনবর্ণ, দন্তে ন ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম গগন। ত হচ্ছে তোমার ব্যঞ্জনবর্ণ, র ব্যঞ্জনবর্ণ, ল ব্যঞ্জনবর্ণ জুড়ে দিলাম, হয়ে গেল তরল। দন্তের ন ব্যঞ্জনবর্ণ, অন্ত্যেষ্ট অ ব্যঞ্জনবর্ণ আর দন্তের ন ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম নয়ন। নেক্সট আমরা পাচ্ছি দেখো র, এটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ, বর্গের জ ব্যঞ্জনবর্ণ, ক ব্যঞ্জনবর্ণ জুড়ে দিলাম রজক। দ তোমার ব্যঞ্জনবর্ণ, তালবেশ্য ব্যঞ্জনবর্ণ, ম ব্যঞ্জনবর্ণ পেয়ে গেলাম দশম। তো এরকম সুন্দর ভিডিও তোমরা যদি পেতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করো। এর থেকে যদি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি বানাতে চলেছি, তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।